সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। 24 জুন 2025 রোজ মঙ্গলবার পাবনার বনগ্রাম পেঁয়াজ রসুনের পাইকারি হাটে রয়েছে। তো আজকে পেঁয়াজ এবং রসুনের বাজার দর কেমন আছে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তা হাটে কিন্তু ব্যাপক পরিমাণে পেঁয়াজের আমদানি থাকার কারণে বাজার দর কমতি, কটা কমতি কি দামে বেচা বিক্রি হচ্ছে আসুন কথা বলে জানি। এখানে কিন্তু এক ভাই, এই দেখুন হাইব্রিড পেঁয়াজ, হাইব্রিড জাতের পেঁয়াজ কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছে। এগুলো 1750 টাকা মন। এই ভাই কিন্তু নেওয়ার জন্য চেষ্টা করতেছে, তারপরে এই ভাই কিন্তু দিচ্ছে না। 12 মন পেঁয়াজ আনছে 1750। এগুলো বিগ সাইজের পেঁয়াজ, আপেল সাইজের পেঁয়াজ। আর এই কাছে ভাই কিন্তু দেশাল সাইজের পেঁয়াজ। আজকে পেঁয়াজের বাজার কম, চাহিদা কম। দেখুন দেশাল পেঁয়াজ, তারপরে কিন্তু ঘন্টার পরে ঘন্টায় ভাই কিন্তু দাঁড়া আছে, তাই না ভাই? কত বলতেছে?
হ্যাঁ ভাই, 1650 টাকা।
1550, 1550।
হ্যাঁ,
দেখুন এগুলো গত হাটে কিন্তু 1700 1800 বেচা গেছে, তাই না? আজকে বলতেছে 1550। এরা কিন্তু আরো পেঁয়াজ দেখে দাঁড়া আছে। আজকে পেঁয়াজের বাজার কম। এই কাছে কিন্তু এক ভাই কিন্তু পেঁয়াজ নিয়ে দাঁড়া আছে। আসলে পেঁয়াজে পছন্দ হচ্ছে, এই কারণে কিন্তু হাটে আমদানি বেশি, চাহিদা কম। ভাইটা কত বলতেছে ভাই?
1400।
1400 টাকা মন। এই দেখুন পেঁয়াজ। ভাই কি পেঁয়াজ কি পচতেছে নাকি?
ওই যে কড়া তো গেছে গড়াইছে।
এই দেখুন এগুলো কিন্তু পচিয়ে গেছে। এই কারণে কিন্তু হাটে পেঁয়াজের আমদানি বেশি, চাহিদা কম, এই কারণে দামটাও কিন্তু কমে গেছে, তাই না ভাই? দাম কমে গেছে, কৃষক হতাশ, তাই না?
একবারে দাম কম।
কৃষক হতাশ এবং প্রতি মনে 1000 করে লস যাবে।
কৃষক হতাশ মানে না লাল
পচা ফাটা ফুল সবকিছু কিন্তু আপনার জমি থেকে বাড়াইছে। তো এখন বর্তমান যে বাজার, এই বাজারে কিন্তু হতাশ।
এই ভুদা মুদা নিয়ে যা বাড়ি যা, ভুদা কেমন দাম কমে যাচ্ছে, ভুদা মিডিয়া ভালো দাও।
এই দেখুন এখানে কিন্তু এক কাকা, এ দেখুন পেঁয়াজের দাম না থাকায় এরা কিন্তু রাগান্বিত। দেখেন কৃষক সবাই কিন্তু পেঁয়াজ নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে ঘন্টার পর ঘন্টা। এদের সকাল থেকে এখনো বেচা বিক্রি হয় নাই। কয় মন আনছেন ভাই আজকে?
আনছি 12 মন।
12 মন। আজকে বাজার তো কম দিতে নে, নিচ্ছেই না।
হ্যাঁ হ্যাঁ, কম মানে কি না,
না কত বলতেছে এগুলা?
এগুলা বলতেছে 1600 1650।
16, 16.5। গত হাটে কিন্তু 17, 18 বিক্রি করা গেছে। আজকে কিন্তু বাজার কম। এই হাট কিন্তু সপ্তাহে 2 দিন, শনিবার এবং মঙ্গলবার সকাল থেকে শুরু হয়। আর শোক শাকের পেঁয়াজের বাজার যাচ্ছে আপনার 1400, 1500। রসুনের বাজার যাচ্ছে 2000 থেকে 3000 টাকা মন। এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। এখানে কিন্তু এক ভাই, এটা কত বলতেছে ভাই?
ভাই দামই বলতেছে না।
দাম বলতেছে না? না কখন আইছেন?
না, এই তো আইদিকে এই মাত্র।
আইছে একটু আগেই, বাইরে কিন্তু দাম বলে নাই। আর এখানে কিন্তু এক ভাই, এটা কি জাতের ভাই? কাকা, কাকার পেঁয়াজ। আজকে তো কাকারা হতাশ, পেঁয়াজ নিচ্ছে না, তাই না কাকা?
না।
কত বলতেছে কাকা আজকে?
1700, 17.5।
কত?
17, 17.5।
17, 7। ও কাকার আবার কোয়ালিটির পেঁয়াজ, ও এই জন্যই তো 17, 17.5। এটা হাইব্রিড পেঁয়াজ, এগুলো চলে যাবে চিটাগাং, এই কারণে দাম বেশি। আর গুটি পেঁয়াজের বাজার আছে 13-14, তাই না কাকা? 13-14 গুটি পেঁয়াজ, বেসন পেঁয়াজ, বেসন পেঁয়াজ 13-14 এরকমই কিন্তু বাজার যাচ্ছে। দেখুন এখানে আপনি দেখানোর চেষ্টা করি। আর রসুনের বাজার যাচ্ছে 2000 থেকে 3000। এ দেখুন গুটি পেঁয়াজ, এ দেখুন বর্তমান কৃষকের কিন্তু খুবই অবস্থা খারাপ।
আমারে পালে একটু ধরেন,
সকাল থেকে এখনো কিন্তু দাঁড়া আছে, বেচা বিক্রি নাই।
নিয়ে পোষা লাগবে নিবার।
কাকার বেসন কত বলে কাকা?
আমারে পালে একটু ধরেন ভাই, আমরা করছি।
বেতন 1200 বলেছে এই পর্যন্ত।
এই 1200। দেখুন এগুলো আপনার জিরো সাইজের গুটি পেঁয়াজ বলতেছে 1200 এই দামে পেঁয়াজ।
আপনার ভিডিও তো আমি দেখি।
এদের পারি ধর,
এই যে ভাই, ভাই ভালো আছেন নাকি?
হ্যাঁ ভাই, খুবই ভালো আছি, তারপরে একটু মন খারাপ।
কিন্তু বউ থাকতেছে না।
আসলে বাজার কম। এই দেখুন এখন এই খারাপের মধ্যেই ভালো দাদা নে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন এগুলো খুব সুন্দর কোয়ালিটির পেঁয়াজ। এটা কত করে বিক্রি করলেন ভাই?
বিক্রি হইবে পার নেই এখনো।
এখন বাইতলি দেবেন
না বাঁচলে বলো না, ও ওইটা খুলে
তাহলে, বাইদি হেলাচ্ছেন যে।
খোলা আছে, এটা খোলা লাগবে।
দিচ্ছি, এটা খুলে দিচ্ছি,
দাম দর হয়েছে
হ্যাঁ, দাম দর আছে ভাই। দাম দর তো হয়েছে 1500 ভাই।
কত বলতেছে?
হ্যাঁ হ্যাঁ,
1500। 1500 বিক্রি করলে তো আপনার তো আরো 1000 টাকা লস।
একবারে খুঁড়ায় বেরিয়ে গেল।
লোকসানে যাবি, বউ থাকছিল, আত্মীয় স্বজনের সাথে পর্তা নাই।
এ পৌঁছে গেছে, ফুল বাড়াইছে, ফাটা বাড়াইছে, এখন 1500 বেচা মানে 1000 করে বেচা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর বউ, আর বউ দিয়ে বাসা সাইডে মার খাওয়া আছে।
মার খাচ্ছে না?
হ্যাঁ
এ দেখুন এই সারাদিন কিন্তু এগুলো কিন্তু প্রসেস করা লাগে, বাছা লাগে, ফাটা ফুটে
তারপরে আমরা ঋণ পানে একবারে জর্জরিত,
হ্যাঁ হ্যাঁ,
আলাদা করা লাগে। তো এখন সারাদিন বাড়ির লোক মনে
বাড়ির লোকের সাথে পর্তা নাই।
আর কিস্তির মিস্ত্রির একবারে সাইবে ধরতেছে সবাই।
করেন যে কিন্তু তারা কিন্তু রাগান্বিত। তো এই তো অবস্থা আপনার কৃষকের। আসলে বর্তমান বাজার কিরম থাকার দরকার ছিল?
সরকার আমার ক্ষতি করে দিলেন।
বাজার বর্তমান বাজার 2500 3000 থাকলে ভালো হয়।
2500 3000 তাহলে পারে, তাহলে কৃষকের হয়তো চালানটা উঠিবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আনন্দ হয়, সবার সাথে
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো বর্তমান এখন বিক্রি করলে পরে কিরম লস যাবে আপনাকে?
পরিবারের সাথে সবার মিলতে হয়। লস যাবে তাও তো 1000 টাকা।
মন কারা 1000।
মনে 1000, তাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পৌঁছে গেছে।
এখন তো শুয়ে গেছে, পৌঁছে গেছে, এখন 1500 বেচা মানে 1000 বেচা,
হ্যাঁ।
1500 মানে 700 বেচা।
তাই না? মানে 2000 পড়ে গেছে, 2000 পড়ে গেছে উৎপাদন খরচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বর্তমানে এই দামে পেঁয়াজ বিক্রি করে দেখুন সবাই কিন্তু পেঁয়াজ নিয়ে দাঁড়া আছে। পেঁয়াজে ব্যাপক আমদানি হাটে, আপনার কিন্তু এই পচার কারণে ব্যাপক পরিমাণে আমদানি হয়েছে। আর বাজার দর একেবারেই কম। আপনার আজকের বাজার যাচ্ছে 1400 থেকে সর্বোচ্চ 1600-1700, দুই একটা হাইব্রিড পেঁয়াজ 1750, এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। আপনাদের হাটে বাজারে কেমন আছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে।